আপনি গ্রেট করতে পারবেন, পেস্ট করতে পারবেন, স্লাইস করতে পারবেন, ভাজি ভাজি কুচি কুচি ভাজি করতে পারবেন, ইভেন কি এটা স্লাইসটা আপনি চিকন মোটা করতে পারবেন।
হুম।
আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা কোম্পানি থেকে 8 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। যদি 8 ইয়ার্সের মধ্যে কোনো প্রবলেম হয় আমরা সার্ভিসটা ফ্রি করে দিব।
হ্যাঁ।
আপনাকে একটা কাটিং করে দেখি, যেমন শসাটা দেখেন, এটা কাজ করবেন একদম ইজিলি, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এই দেখেন, মা বোনদের একবারে কষ্ট দূর। এই যে একটা ব্লেন্ডার নেবেন 1600 ওয়াট, হ্যাঁ এই যেখানে লেখা আছে আপনার 1600 ওয়াট, 22,000 RPM।
১৬০০ ওয়াটের হ্যাঁ।
এটা প্রতি মিনিটে আপনার 22,000 বার ঘুরবে।
RPM।
আপনাকে আমি এখন একটা গাজরটা ভাজি করে দেখি, গাজর
হুম।
এটা আপনার ভেজা জুস লাচ্ছা করার জন্য একটা থাকবে, শুকনো মশলা করার জন্য একটা থাকবে, ভেজা মশলা করার জন্য একটা থাকবে, টোটাল তিনটা থাকবে।
হুম। হুম।
এটাও 1600 ওয়াট। দেখছেন ভাই,
হ্যাঁ।
ইভেন কি ভিতরের ব্লেডগুলো দেখেন, এই 6টা ব্লেড।
এই যে বা
আপনার এটা বডিটা সম্পূর্ণ হচ্ছে মেটাল।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আজকে একটা বিশেষ পণ্যগুলো আপনাদের দেখাবো যে ঝটপট যারা সালাদ রান্না করতে চান, বাড়িতে মেহমান চলে আসছে, সালাদ করতে পারছেন না, করার মতো লোক নেই, তাদের জন্য এই ভিডিওটি। এইখানটায় সালাদ মেকার এবং ব্লেন্ডার, গিঞ্জার সব পণ্যগুলো এখানটায় রয়েছে। এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো ইকবাল ভাইয়ের কাছে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এগুলো কি এই সালাদ মেকার তো একটা, আমি ঠিক বললাম তো?
এটা হচ্ছে আপনার সালাদ মেকার, যেটাকে ফুড প্রসেসর বলা হয়।
ফুড প্রসেসর, হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার সব ধরনের কাজ করতে পারবেন। প্লাস আজকে আমরা কয়েকটা আইটেম দেখাবো, যেটা কুরবানি ঈদ চলে আসছে।
হ্যাঁ।
কুরবানি ঈদের মধ্যে কিন্তু বাসা বাড়িতে আমাদের সালাদ করতে হয়, আদা রসুন পেঁয়াজ মরিচ পেস্ট করতে হয়, গরুর মাংস রান্না করার জন্য অনেক ময় মশলা করতে হয়।
হুম।
তো আমরা সব থেকে পাওয়ারফুল একবার কমার্শিয়াল হেভি ডিউটি যে ব্লেন্ডারটা আছে, ব্লেন্ডার প্লাস হচ্ছে গ্রাইন্ডার, হ্যাঁ আমরা সেটা আপনাদের কাছে আমরা দেখাবো, প্লাস প্র্যাকটিক্যাল করে দেখাবো।
হ্যাঁ। হুম। হুম। বাহ!
আমরা আজকে সালাদ কাটার ভিতরে আজকে আপনারা কিভাবে সালাদ করবেন, কিভাবে আপনারা এটা মানে ডেকোরেশন করবেন, ডিজাইন করবেন, হ্যাঁ স্লাইস করবেন, ভাজি কুচি কুচি করবেন, মানে আপনার ঘন্টার কাজটা আপনার সেকেন্ডে করতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম। ঘন্টার কাজ মানে মিনিটে হয়ে যাবে, এই তো?
এটা মিনিটে হবে, আবার মিনিটের কাজটা আপনার সেকেন্ডে হবে, ঠিক আছে?
মিনিটের কাজ সেকেন্ডে হবে। এই জিনিসটা দেখার আগে আপনাদের এই প্রতিষ্ঠান কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু ভাই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর নিউ সুপার মার্কেট, 1 নম্বর গেটে এসে আপনার ফোন দিলে আমাদের লোক আছে রিসিভ করে নিয়ে আসবে। অনেক সময় আপনার লোকেশন চিনতে সমস্যা হওয়ার কারণে হ্যাঁ কাস্টমার দোকান খুঁজে পায় না, সেক্ষেত্রে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা লোক দিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
বাহ, চমৎকার। তো আমরা কথা না বাড়াই আমরা জিনিসটা দেখা শুরু করি।
হ্যাঁ, এখানে আমি ফার্স্টে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আপনার সালাদ কাটার।
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার সনিফা ব্র্যান্ডের একটা সালাদ কাটার। এই যে আমি আপনাকে হ্যাঁ একটু পিকচারটা দেখাই।
সনিফার ব্র্যান্ডের, বাহ। হ্যাঁ।
এখানে আপনার হচ্ছে সনিফা ব্র্যান্ডের, হ্যাঁ এটা হচ্ছে আপনার 200 ওয়াট। এটা যদি আপনার রেগুলার 24 ঘন্টা চালান, প্রতি মাসে 100 টাকা বিদ্যুৎ বিল আসবে।
200 ওয়াট। বাহ।
এটা হচ্ছে আপনার অনলি 100 টাকা বিদ্যুৎ বিল আসবে, 200, অনলি হচ্ছে 200 ওয়াট।
200 ওয়াটের বা
হ্যাঁ, আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা কোম্পানি থেকে 8 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। যদি 8 ইয়ার্সের মধ্যে কোনো প্রবলেম হয় আমরা সার্ভিসটা ফ্রি করে দিব।
হ্যাঁ, বাহ!
এটার মধ্যে আপনার যত রকমের সালাদ দুনিয়ার যত রকমের সালাদ আছে সব ধরনের আপনারা কাজ করতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, এইটার ভিতরে সব ধরনের
হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবেন আপনারা। তা এটার মধ্যে কি কি থাকবে দেখেন, এখানে আপনার টোটাল 5টা ব্লেড থাকবে।
বাহ!
হ্যাঁ, আপনার কুচি আপনার গ্রেট করতে পারবেন, পেস্ট করতে পারবেন, স্লাইস করতে পারবেন, ভাজি ভাজি কুচি কুচি ভাজি করতে পারবেন, ইভেন কি এটা স্লাইসটা আপনি চিকন মোটা করতে পারবেন।
৫টা ব্লেড। হুম,
হ্যাঁ, তা আমি নর্মালি একটা জিনিস আপনাকে করে দেখাই।
চিকন মোটা করা যায়।
তো এখানে আমার এই যে একটা প্লেটটা, এই যে প্লেটটা আমি রাখলাম, ঠিক আছে?
জি, দেখি আমরা। হুম হুম
আচ্ছা, প্লেটটা আমি এখানে দেখাই আপনার, এই যে প্লেটটা দেখেন, হ্যাঁ, এখানে আমি রেখে এখন আমি আপনাকে একটা কাটিং করে দেখাই।
হুম হুম হুম,
যেমন শসাটা দেখেন, এটা কাজ করবেন একদম ইজিলি, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এই দেখেন, দেখছেন,
হ্যাঁ, বাহ!
দেখেন, দেখছেন একবারে স্লাইস হয়ে গেছে, একদম পাতলা।
চমৎকার, একদম পাতলা,
হ্যাঁ, যদি আপনি এর থেকে মোটা করতে চান সেক্ষেত্রে আপনার ব্লেডটা চেঞ্জ করে ফেলে কিন্তু আপনি একটু মোটা করতে পারবেন।
মানে ব্লেডটা চেঞ্জ করলে মোটা হয়ে, বাহ!
ব্লেডটা চেঞ্জ করে আপনার মোটা করতে পারবেন, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন কতক্ষণ লাগলো আপনার, সেকেন্ড কয় সেকেন্ড লাগলো, সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার কাজ শেষ হয়ে গেল।
চমৎকার। মানে মানে সেকেন্ডের মধ্যে কাজ।
হ্যাঁ, তো এটা একটা গেল।
হ্যাঁ, হুম
এরপর আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, যেমন এই শসাটা আমি এখন আপনাকে কুচি করে দেখালাম, ঠিক আছে?
হুম
এই যে ব্লেডটা আমি চেঞ্জ করবো কিভাবে দেখেন, এই যে আমি এটা রেখে দিলাম, রেখে এটা উঠিয়ে আমি এই ব্লেডটা চেঞ্জ করব, ঠিক আছে?
হুম হুম,
এই এখন আমি আপনাকে আরেকটা করে দেখাবো খুব সুন্দর, যেটা আপনার একদম কুচি কুচি, যেটা আপনার ভাজি করতে চান, হ্যাঁ ভাজিটা করতে পারবেন আপনি এখানে।
বাহ! এখান থেকে ব্লেড উঠে। হুম
হ্যাঁ,
হুম,
এই দেখেন,
বাহ!
এই যে আপনাকে আমি এখন একটা গাজরটা ভাজি করে দেখাই, গাজর
হুম হুম, হ্যাঁ, চমৎকার,
দেখছেন ভাই, দেখছেন একদম ঝরঝরা, দেখছেন?
ঝরঝরা হয়ে
মানে এত সুন্দর কাজ হবে, আপনি হাতেও এই কাজটা করতে পারবেন না, এই রোবট মেশিনের মধ্যে যে কাজটা করতে পারবেন। দেখছেন একদম ভাজি ভাজি হয়ে গেছে।
চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, তো এগুলো যদি মনে করেন যে আপনার একটা বাসা বাড়িতে কিনে রেখে দেন, আপনার ঘরের বুয়ার কাজ করবে, এত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ভাজি ভাজি। হ্যাঁ,
তো আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই দিই, যেমন এখানে আপনার এই যে এই একটা জিনিস আছে, যখন আপনার কাজ করবেন, যখন হাতে আসবে না, তখন একটু এটা মেশিন দিয়ে একটু চাপ দিয়ে দিবেন,
হুম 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 হুম
ঠিক আছে? তখন এটা মেশিন দিয়ে চাপ দিয়ে দিবেন, চাপ দিয়ে দিলে জিনিসটা আপনার
হুম হুম
এই চাপ মেশিন দিয়ে চাপ দিয়ে দিলে এটা আপনার কাজটা হবে একবার ইজিলি ভাবে। হ্যাঁ,
হুম, হুম।
একদম ইজিলি ভাবে আপনার কাজটা হবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
সুন্দর একদম এটা কাজ করতে পারবেন।
হুম।
আচ্ছা, এটার মধ্যে আবার পেঁয়াজ করতে চান, স্লাইস, এটার মধ্যে একটা পেঁয়াজ করতে পারবেন আপনি।
হুম। হুম।
ওই পেঁয়াজটা আমি আপনাকে দেখাই দিই। এটা আবার পেঁয়াজটা যখন আপনারা কাটাকাটি করবেন, পেঁয়াজটা কিন্তু সেম আপনারা এই কাজটা কিন্তু করতে পারবেন।
হুম।
হ্যাঁ, এই দেখেন পেঁয়াজের কাজটা দেখেন, এই যে ব্লেডটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে বসানোর পর এটা আমি লক করে লাগিয়ে দিলাম।
হুম। হুম। হুম।
এখন এইগুলোর উপর আমি এই দেখেন, এই যে এখানে এই যে পেঁয়াজটা দেখেন,
হুম।
দেখছেন ভাই?
হ্যাঁ। বাহ!
দেখছেন পেঁয়াজটা আপনি কি সুন্দরভাবে এটা একবারে স্লাইস হয়ে গেল।
হুম।
হ্যাঁ, পেঁয়াজটা স্লাইস হয়ে গেছে।
মানে পেঁয়াজ কাটতে গিয়ে যে কান্না চলে আসে, সেই কান্না আর আসবে না এখন আর।
হ্যাঁ হ্যাঁ, না না, চোখে ঝাঁজটা লাগবে না।
হ্যাঁ, হ্যাঁ।
এরপর আমরা এই যে বড় একটা চিচিঙ্গা দিয়ে দিব, ঠিক আছে?
হুম।
দেখেন,
হুম।
দেখছেন, মানে চিন্তার বাইরে এত সুন্দর এগুলো কাজ হয়, এগুলো আপনি কল্পনা করতে পারবেন না।
হুম। হুম।
দেখেন, দেখছেন আপনি?
বাহ! খুবই
হ্যাঁ, আপনি হাত দিয়েও কিন্তু যদি করতে চান সময় লাগবে, কিন্তু এটা আপনি যখন মেশিনে করবেন তখন কিন্তু আপনার এত সময় লাগবে না।
হুম। হুম।
ওকে, অ্যাকুরেট মাপ হবে, প্রত্যেকটা অ্যাকুরেট মাপ পাবেন।
মানে অ্যাকুরেট মাপ হবে, মাপ হবে।
ইভেন কিগুলো আপনারা যখন রান্নাবান্না করবেন বা টেবিলে আপনার শসা যখন আপনি কেটে সার্ভ করবেন, একটা ডেকোরেশন করবেন, তখন কিন্তু দেখতে এগুলো ভালো লাগবে।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এই টোটাল কাজটা আপনি করতে পারবেন।
হুম।
তো আমরা কিন্তু এগুলো কিন্তু একবারে যে রিজনেবল যে একটা দাম আছে, একটা অফার প্রাইস কিন্তু আমরা দিয়ে দিব, একবারে অফার প্রাইস।
হ্যাঁ, অফার প্রাইসে বাহ!
হ্যাঁ, আমরা নর্মালি এগুলো 5,500-6,000 টাকা সেল করি। তো যারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন তাদের জন্য এটার প্রাইস দেবো মাত্র 4,200 টাকা, অনলি 4,200 টাকা।
হুম। ৳৪,২০০।
এটার সাথে 5টা ব্লেড থাকবে, 1 2 3 4, ভিতরে একটা লাগানো আছে।
এই যে ৫ টা ব্লেড থাকবে, ৩ লাগানো আছে।
হ্যাঁ, 5টা ব্লেড থাকবে।
৫ টা ব্লেড।
প্লাস যারা ভালো মানের মশলা গ্রাইন্ডার করতে চান, শুকনো মশলা করতে চান, ভেজা মশলা করতে চান, আদা রসুন পেঁয়াজ করতে চান, হ্যাঁ, আপনারা যে মশলাটা বাটায় বেটে খান, পাটার মধ্যে বেটে খান, সেটা কিন্তু আপনার পাটায় বাটতে হবে না, মা বোনদের একবারে কষ্ট দূর।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
এই যে একটা ব্লেন্ডার নেবেন 1600 ওয়াট, হ্যাঁ, এই যেখানে লেখা আছে আপনার 1600 ওয়াট, 22,000 RPM।
১৬০০ ওয়াটের বাল্ব। হ্যাঁ।
এটা প্রতি মিনিটে আপনার 22,000 বার ঘুরবে এটা।
আর পিএ ২২,০০০ বার বা
হ্যাঁ, আর এটা আপনি 100% কপার মোটর, ইভেন কি এটা সম্পূর্ণ ব্যারিং মোটর এটাকে বলা হয়।
হ্যাঁ।
এটা নিচে সার্কিট ব্রেকার দেওয়া আছে, একটানা যদি আপনারা এটা ঘন্টার পর ঘন্টা চালান মোটরটা গরম হবে না।
হুম।
প্লাস এটা আপনার ভোল্টেজ সাবডাউন করলে অটোমেটিক সার্কিটটা পড়ে যাবে, সার্কিট পড়ে যাবে।
হুম। সার্কিট পড়ে যাবে বাহ!
এটা হচ্ছে 1600 ওয়াট, দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে ভেজা মশলা করার জন্য, একটা হচ্ছে শুকনো মশলা করার জন্য।
দুই হ্যাঁ। শুকনা মসলা।
হ্যাঁ, এটা আমাদের এর আগে রেট ছিল 6800 টাকা, এখন আমরা দিব এটা অনলি 6500 টাকা।
হুম।
এটা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট অফার থাকবে 6500।
৳৬,৫০০ বা ১৬০০
হ্যাঁ, এটা 65, 1600 ওয়াট।
এরপর দেখাবো আরেকটা আমরা ন্যাশনাল ব্র্যান্ডের, যেটা হচ্ছে আপনার জাপানিজ একটা ব্র্যান্ড, যেটা এখন জাপান থেকে কোনো কিছু আসে না, এটা মালয়েশিয়ান থেকে আসে, এটা মালয়েশিয়া থেকে।
হুম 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 তিনটা থাকবে না?
হ্যাঁ, এটা আপনার তিনটা কন্টেনার থাকবে, তিনটা কন্টেনার থাকবে। দেখেন ভাইয়া ভিতরের স্পেসগুলো দেখেন, ইভেন কি ভিতরের ব্লেডগুলো দেখেন, এই 6টা ব্লেড।
এই যে বা
আপনার এটা বডিটা সম্পূর্ণ হচ্ছে মেটাল।
মেটাল বডি, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার stainless steel. যদি এটা 8 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, আমরা একদম ফ্রি সার্ভিস করে দেবো, একদম 8 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে।
হুম হুম 8 ইয়ার্স, বাহ বাহ।
হ্যাঁ, 8 বছরের, ঠিক আছে। এটা আপনার ভেজা জুস লাচ্ছা করার জন্য একটা থাকবে, শুকনো মশলা করার জন্য একটা থাকবে, ভেজা মশলা করার জন্য একটা থাকবে, টোটাল তিনটা থাকবে।
হুম হুম
এটাও 1600 ওয়াট।
হুম
এটা যারা নেবেন তাদের জন্য মানে আমরা ঈদ উপলক্ষে একটা অফার প্রাইস দিব মাত্র 5500। হ্যাঁ, এটাও দিব আমরা 5500 প্রাইস।
৫৫০০, ৫৫০০।
হ্যাঁ, অনলি ৫,৫০০ টাকায় ব্লেন্ডার রেট থাকবে।
হ্যাঁ।
কিন্তু একটা কথা বলবো, যারা বিদেশ থেকে আসলে বলেন কি ভাই বিদেশ থেকে একটা জিনিস নিয়ে আসছি ভাই এটা অনেক ভালো, এগুলো কিন্তু বিদেশ থেকেই আসে।
হুম হুম হ্যাঁ।
তো এগুলো দেখা যায় বিদেশ থেকে কিছু আনলে নষ্ট হলে কিন্তু আপনার সেটা বিদেশ নিয়ে যেতে পারবেন না, কোনো ঠিক করতে নিয়ে যেতে পারবেন না।
হুম
কিন্তু এগুলো আমাদের দেশ থেকে কিনলে, আর যেহেতু বিদেশ থেকে আসে, আমাদের দেশ থেকে কিনবেন, কোনো সমস্যা হলে শোরুম আছে, দোকান আছে, যে কোনো সমস্যা নিয়ে আসতে পারে তার সমাধান পেয়ে যাবেন।
হুম
আমরা সার্ভিস সেন্টার আছে, সার্ভিস করে দিব, ঠিক আছে, যে কোনো প্রবলেম হবে।
হুম বাহ বাহ।
তো আমরা এই প্রোডাক্টের প্রাইসগুলো আবার বলে দেই। 1600 ওয়াট যদি আপনার 2 পার্ট নেন, এটা প্রাইসে পড়বে 5500, এটা 6500।
হুম হুম
আর ন্যাশনাল যেটা আছে এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 5500। হ্যাঁ, আর যেটা আপনার সালাদ কাটার সনিফার, এটার প্রাইস দেবো আমরা 4200।
৫৫০০,
হ্যাঁ, যারা নিতে চান আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আছে।
৪০০২। হুম হ্যাঁ।
মালটা হাতে পাবেন, দেখবেন, পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হুম
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন,
হুম হুম বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করবেন।
হ্যাঁ,
বাহ! স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে আপনারা নক করে এই পণ্যগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন, যারা ভাবছেন নেবেন, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেয়া সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই যে ঘরের জন্য কিন্তু অত্য আবশ্যকীয় যে পণ্যগুলো, এগুলো কিন্তু থাকলে আপনার কাজ কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। তো ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি।
একবার সুন্দর ইজিলি।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।